Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। বাঁধাকপি ভাজি খুবই সুস্বাদু একটি রান্না, আর সেই সাথে চিংড়ি মাছ হলে রান্নাটা আরও বেশি টেস্টি বা লোভনীয় হয়। আজ তৈরি করছি আলু, বাঁধাকপি এবং চিংড়ি মাছ ভাজি। আর এই রান্নার জন্য অল্প কিছু চিংড়ি মাছ আগেই লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম। শুরুতেই আলু এবং পাতাকপি সামান্য একটু জল দিয়ে ভাপিয়ে নেব। যেহেতু এই সময়টায় গরম পড়েছে আর গরমকালে পাতাকপি কিন্তু একটু একটা বুনো গন্ধ থাকে, যার কারণে আগে সেদ্ধ করে তারপর রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। অল্প একটু জল দিয়ে নেড়েচেড়ে ঢেকে রেখেছিলাম প্রায় 4 থেকে 5 মিনিট। আলুগুলো সেদ্ধ হয়ে আসলে এবার কড়াইটা নামিয়ে রাখলাম আর ভালো করে কড়াইটা ধুয়ে আবারও বসিয়ে দিচ্ছি। শীতকালীন বাঁধাকপি যতটা সুস্বাদু হয় আর সহজে সেদ্ধ হয়ে যায়, গরম পড়লে এই পাতাকপিতে হালকা একটা বুনো গন্ধ থাকে, সেই জন্য অল্প একটু লবণ দিয়ে ভাপিয়ে জলটা ফেলে দিয়ে রান্না করলেও খেতে কিন্তু খুবই ভালো লাগে। পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে জিরা ফোড়ন আর তেজপাতা দিয়ে দিলাম। এবার বাটা মশলার মধ্যে জিরা, শুকনো মরিচ এবং টমেটো কুচি দিয়ে দিলাম। আর হালকা হাতে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। টমেটোগুলো যাতে সহজে সেদ্ধ হয়ে যায় সেই জন্য পরিমাণ মতো লবণ, হলুদ এবং সামান্য পরিমাণে চিনি দিয়েছি। এভাবে হালকা হাতে আরও 2 মিনিট সময় নিয়ে টমেটোটা মজিয়ে আসলে মশলা থেকে তেল ছেড়ে দিলে কালারটাও খুব দারুণ হয়। আর এভাবে কষিয়ে রান্না করলে পাতাকপি ভাজি খেতে আরও বেশি টেস্টি হবে। মশলা কষানো হয়ে গেল। এবার সেদ্ধ করা আলু, বাঁধাকপি এবং সেই সাথে ভাজা চিংড়ি মাছ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে একটু পরপর নেড়ে চেড়ে দেব। আর বাঁধাকপি ভাজি একটু মাখা মাখা বা শুকনো শুকনো হলেই খেতে ভালো লাগে। জল একেবারেই শুকিয়ে আসলে রান্না নামানোর বা কড়াই থেকে পাতাকপি নামানোর 1-2 মিনিট আগে গরম মশলা বাটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পাতাকপি ভাজি যত শুকনো শুকনো হয় ততই স্বাদ বেশি ভালো হয়। আর গরমকালে বাঁধাকপি এরকম শুকনো শুকনো ভাজি করলেই স্বাদটাও ভালো পাওয়া যায়। চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির এই ভাজিটা খুবই সুস্বাদু আর লোভনীয় recipe. লবণে কম ছিল, লবণ দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে রাখলাম। তৈরি হয়ে গেল চিংড়ি বাঁধাকপির মজাদার ভাজি। রুটি দিয়েও পরিবেশন করলে খুবই ভালো লাগে, আর ভাত দিয়ে খেতে তো দারুণ লাগবে। রেসিপিটি কেমন লাগলো জানাবেন, আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।